আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের কিছু পার্টি ওয়ার্ক ড্রেস নিয়ে এসেছি। সম্পূর্ণ ডিসকাউন্ট অফার এগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর লাক্সারিয়াস পার্টি ওয়ার্ক ড্রেস হবে, পার্টি ওয়ার্ক ড্রেস হবে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমার সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, A S Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে nine two eight one, nine two eight one Tawakkal ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে।
ওড়না বসেন।
সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
আপনি যদি একটা দোকান ছেড়ে দেন, আমি তিন মাস আগে
বডি কিন্তু আপনারা সম্পূর্ণ ফিফটি প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা সম্পূর্ণ গোল্ডেন স্টোনের মধ্যে ওয়ার্কটা করা আছে, প্লাস সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে অল ওভার সম্পূর্ণ বডিতে কিন্তু একেবারে হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কগুলো করা আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু একেবারে ইউনিক পার্টি ওয়ার্ক ড্রেস হবে। এগুলো প্রত্যেকটাই ফেব্রিক যেটা থাকবে অথেন্টিক সফট শিফনের মধ্যে আপনারা ফেব্রিকটা কিন্তু পেয়ে যাবেন।
এক মাস ছেড়ে দেয়, আমার দোকান অন্য দোকান সে আছে
এটা হচ্ছে নিচে প্যানেলটা, নিচে প্যানেলটা কিন্তু খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, প্লাস এখানে সম্পূর্ণ টার্সেলের মধ্যে ওয়ার্কটা করা আছে।
ও তো প্রতি মাসে পাইতেছে, আমার ছয় মাসে ভাড়া বাকি আছে।
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মানে ফার্স্ট তারিখ না দিলে মানে বিশ তারিখ দেয়, বিশ তারিখ দিলে পঁচিশ তারিখ, মাসের পয়সা কি হয়ে গেছে।
এগুলো প্রত্যেকটাই কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডেড হবে, পার্টি ওয়ার্ক ড্রেস হবে এগুলো প্রত্যেকটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, একেবারে হেভি ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা আছে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কন্টেস্ট টাইপের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। জ্যাক জ্যাকওয়ার্ডের মধ্যে প্রিন্টেড প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটোর হাতার কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে, ফুল স্লিভস হাতা হবে।
দোকান আছে দোকান তো না সাত আট জন ভদ্রলোক, আমি আবার
এটা হচ্ছে আপনার হাতাটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জেসের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে। হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু সম্পূর্ণ ওড়নাটা ছিটা ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে।
ছাড়তেছে না, সবাই অনেক সময়
খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার এক এক করে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
বারো মাসে বারো বাকি হয়, দশ মাসে বারো বাকি আছে, ছয় মাসে বারো বাকি আছে, অনেকেই আছে।
ডিজাইন নাম্বারটা হচ্ছে nine two double eight, nine two double eight. এটার ফেব্রিক যেটা থাকবে সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসলে কিন্তু আপনারা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানে যারা রেগুলারলি ড্রেসগুলো নেন তারা জানেন যে পাকিস্তানি কোন ড্রেসের সাথেই কিন্তু ইনার পার্টটা আসে না। ইনার পার্টটা জাস্ট আপনাকে আস্তরের পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা সম্পূর্ণ, এটাও সিকোয়েন্সের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা ফেব্রিকটা থাকবে অথেন্টিক সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন এবং খুবই সুন্দরভাবে এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়ার্কগুলো করা আছে। এটা সম্পূর্ণ হিট ডিজাইনটা এটা বসানো আছে। এটা সহজে কিন্তু এই পুঁতিগুলো এবং এই স্টোনগুলো কিন্তু সহজে আপনার উঠবে না। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা সম্পূর্ণ শেরওয়ানি কাটিংয়ের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা।
সালোয়ার স্যান্ডউইচ।
এটা হচ্ছে সালোয়ারটা, সেমি স্টিচ সালোয়ার আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর ইউনিক টাইপের মধ্যে এই সালোয়ারটা হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা।
প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। চাইলে আপনারা টেলারকে বলে কিন্তু অবশ্যই কিন্তু খুবই সুন্দরভাবে এটা মেক করে আপনাদেরকে দিয়ে দিবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, নেট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনি এগুলো পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, লং কিন্তু প্রত্যেকটারই ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। বডি কিন্তু আপনারা ফিফটি প্লাসের মতো প্রত্যেকটার বডিগুলো আপনারা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, একেবারে ফিনিশিং ইউনিক ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা, প্লাস মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে হবে। আনস্টিচ থ্রি পিস কালেকশন হবে তাওয়াক্কাল ব্র্যান্ডের, ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একেবারে র সিল্কের মধ্যে কিন্তু খুবই সুন্দর ইউনিক টাইপের মধ্যে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, খুবই সুন্দরভাবে স্লিভস পার্টে ওয়ার্কটা করা আছে। ওড়না যেটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু এগুলো ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, তাওয়াক্কাল ব্র্যান্ডের হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে nine six two zero, nine six two zero. এগুলো প্রত্যেকটা প্রাইস ছিল পাঁচ হাজার আটশো টাকা, আপনার ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন চার হাজার একশো টাকা দিয়ে। খুবই দ্রুত যাদের লাগবে জাস্ট আপনার এই স্ক্রিনশটটা নিয়ে কিন্তু অর্ডারটা আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এত সুন্দর ইউনিক ইউনিক কালার আছে, ইউনিক ইউনিক ডিজাইন মধ্যে আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। স্টক একেবারে সীমিত আছে, যারা অর্ডার করতে চান ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে আঁচল পার্টটা হচ্ছে এটা। জাস্ট আপনাদেরকে আস্তর পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে আস্তর পার্টগুলো ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বাড়াতে চার্জ পে করে আস্তর পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ সফট শিফনের মধ্যে কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ছিটা প্রিন্টের মধ্যে ওড়নাটা আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর সুন্দর ওড়নাগুলো হবে। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটার ফিক্সড ফিক্স ছিল পাঁচ হাজার আটশো টাকা, আপনার ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন চার হাজার একশো টাকা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এত ইউনিক ইউনিক প্রত্যেকটা কালারগুলো হবে, ভাঙ্গি টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এটার লংটা আপনার একটু বেশি পেয়ে যাবেন, ফর্টি সেভেন থেকে ফর্টি এইট পর্যন্ত এটা আপনার লংগুলো পেয়ে যাবেন। গলার ডিজাইনটা একেবারে সম্পূর্ণ স্টোনের মধ্যে কিন্তু গলাটা একেবারে বুক থেকে ওয়ার্কগুলো করা আছে এবং এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, খুবই সুন্দর ইউনিক ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা। Premium party wear party wear dress হবে, যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে চাইলে আপনি এগুলো পরে যেতে পারবেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। ফুল স্লিভসের কাছাকাছি আপনার হাতাটা করে নিয়ে নিতে পারবেন। আর ওড়নাটা হচ্ছে এটা লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। ওড়নার আঁচল পাটে কিন্তু খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা আছে। প্রাইস হচ্ছে ডিসকাউন্ট অফার আপনার পাচ্ছেন মাত্র চার হাজার একশো টাকা দিয়ে। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side.
থার্ড ফ্লোর। দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এএস Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।